আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার ১০৮ এবং ১০৯ নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। যাদের সামনে ভিডিওটি আসছে আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা হয়তো আমরা অনেকেই এই কুরআন শরীফ দেখে দেখে কুরআন শরীফ হাতে নিয়ে পড়ার সুযোগ হয়ে ওঠে না। তবে উচিত আমাদের যারা পড়তে পারে তাদের অবশ্যই প্রতিনিয়ত প্রত্যেক দিন আমাদের কুরআন শরীফ হাতে নিয়ে পড়া, এটা সবচেয়ে উত্তম। কেননা এই কুরআন শরীফ কাল হাসরের মাঠে আমাদের জন্য সুপারিশ করবেন। তো এই কুরআন শরীফ যারা পড়তে জানে না তাদের জন্য অবশ্যই ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করাটা ফরজ। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে কুরআন শরীফ শিক্ষা, কেননা কুরআন শরীফ না পারলে আমরা নামাজ পড়তে পারবো না। তো কাজেই আসুন, যাদের সামনে ভিডিওটি আসছে শেষ পর্যন্ত দেখেন, আপনি দেখতে দেখতে দেখে দেখে পড়বো আমরা। এই জন্য আসুন আমরা শুরু করি। প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। তো আমরা ১০৮ নম্বর আয়াতে কারিমার সরল অনুবাদ এবং শাব্দিক অনুবাদ আগে শেষ করে নিই। বলা হচ্ছে, তোমরা কি চাও যে প্রশ্ন করবে তোমাদের রসুলকে ঠিক তেমনি যেমন প্রশ্ন করা হয়েছিল ইতিপূর্বে মুসাকে, অর্থাৎ মুসা নবীকে যেমনি প্রশ্ন করা হয়েছিল তেমনিভাবে তোমাদের নবীকেও রসুল প্রশ্ন করবে। আর যে পরবর্তী করেছে বা পরবর্তী করেছে, এটা আমরা শাব্দিক অনুবাদ জেনে নেই। বলা হচ্ছে আম কি অথবা তুরিদুনা তোমরা চাও, আন যে তাস আলু তোমরা প্রশ্ন করবে, রসুলাকুম তোমাদের রসুলকে, কামা তেমনি যেমন সুইলা প্রশ্ন করা হয়েছিল মুসা আলাইহিস সালামকে, মিন ক্বাবলু ইতিপূর্বে, ও আর মান যে ইয়াতাবাদ্দা বাদ্দালি পরিবর্তন করে যে প্রশ্ন করা হয়েছিল সেটার ব্যাপারে বলা হচ্ছে আল কুফরা বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। তো কুফরকে ঈমানের সাথে নিশ্চিতভাবে সেই সরল পথ হারিয়েছে।
তো আল কুফর কুফরকে বিল ঈমান ঈমানের সাথে, ফাকাদ নিশ্চিতভাবে দল্লা হারিয়ে সে হারিয়েছে, পথভ্রষ্ট হয়েছে, সাওয়াআন সরল সমতল সাবিল পথ। তারা কুফরি করে, তারা কুফরিকে ঈমানের সাথে নিশ্চিতভাবে সেই সরল পথ হারিয়েছে। কুফরি করে তারা আসল যে পথ, মূলত যে পথ, সেই পথটাকে তারা হারিয়েছে। সম্মানিত সুধী আর প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে দেখে পড়তে থাকবো, দেখে দেখে পড়বো, তারপরেও আমরা সওয়াব তো পাবো। পাশাপাশি আমরা কুরআন শরীফের প্রত্যেকটি আয়াতের প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে ইনশাআল্লাহ শিখে যাব। আল্লাহ যেন কবুল করেন। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক্ক ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তো এখন আমরা 109 নম্বর আয়াতে কারিমার সরল মত শিখে নিই আগে। আহলে কিতাব এর অনেকে আকাঙ্ক্ষা করে নিজেদের অন্তরের ঈর্ষা বশত যদি তারা তাদেরকে তোমাদের ঈমান আনার পর কুফরির দিকে ফিরিয়ে নিতে পারে। বলা হচ্ছে ওয়াদ্দা আকাঙ্ক্ষা করে, কাসীরুন অনেকেই, মিন আহলে কিতাব আহলে কিতাবের, লাউ যদি, ইয়ারুদ্দুনাকুম তারা তোমাদের ফিরে নিতে পারে, কোথায়, মিন বাদি তোমাদের ঈমান আনার পর, কুফার কুফরির দিকে, হাসাদান ঈর্ষাবশত। তোমরা ঈমান আনার পরে অনেক আহলে কিতাব যারা রয়েছে তারা চেষ্টা করে তোমাদেরকে আবার কুফরের দিকে ফিরিয়ে নিয়ে যেতে। মিন বাদি আনফুসিহিম তাদের নিজেদের অন্তরের, তাদের নিজেদের দিকে যাতে ফিরিয়ে নিয়ে যেতে পারে তাদের এই চেষ্টা করে। তা মিন বাদি পরে, মা তাবায়্যানা প্রকাশ হওয়ার, লাহুম তাদের নিকট, হাক্কু সত্য, ফাআফু অতএব তোমরা ক্ষমা করো, ও এবং ইসফাহু তোমরা উপেক্ষা করো, হাত্তা যতক্ষণ না, ইয়া আতিয়া আসে, আল্লাহু আল্লাহর, বি আমরিহি তার নির্দেশ, ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ তাআলা কুল্লি শাইইন কদির সবকিছুর উপর কদির মানে সর্বশক্তিমান।
তো সম্মানিত সুধী এবং প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে সূরা আল বাকারার ১০৯ এবং ১০৮ এবং ৯ এই দুইটি আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা আমরা সুন্দর করে শিখে নিলাম। আমরা দেখে দেখে পড়বো ইনশাআল্লাহ। তারপরেও আমরা দেখতে দেখতে পড়তে পড়তে আল্লাহ পাকের কে আমরা খুশি করব। বিশেষ করে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, আমরা ইনশাআল্লাহ এই কুরআন শরীফ সবচেয়ে উত্তম একটি ইবাদতের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে কুরআন শরীফ তিলাওয়াত করা। তো আমরা যেন যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো ততদিন যেন এই কোরআনের চর্চা আমরা চালিয়ে যেতে পারি, এই কোরআনের তিলাওয়াত যেন আমরা করতে পারি, আল্লাহ পাকের কালামকে যেন আমরা ভালোবাসতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকে দেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।